হ্যালো বন্ধুরা, welcome to new blog. আজকে কিন্তু সকাল না, এটা হচ্ছে গিয়ে বিকালবেলা। দেখে মনে হচ্ছে সকালের ওয়েদার, কিন্তু সকাল না। ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা কিন্তু অতটা নেই, অতটা তীব্র ঠান্ডা নেই যেমনটা পড়ে প্রতি বছর। কিন্তু আজকে দেখছি রোদ নেই সকাল থেকে। কেন কি বৃষ্টি হবে কি না আবার কে জানে। এখানটা আমি গাছ লাগিয়েছিলাম, ধনে গাছ, গাছগুলো কিন্তু বেরিয়ে গেছে ছোটো ছোটো হয়ে, সবই কিন্তু বেরিয়েছে ভালো ভালো। কুয়াশা কুয়াশা ভাব, এখন সাড়ে তিনটে বাজে, এরকম ওয়েদার, হালকা একটা কুয়াশা কুয়াশা ভাব। ছোটোবেলায় যখন ছিলাম, ছোটোবেলায় এরকম ঠান্ডা পড়লে বাড়ি থেকে আর বেরোতে পারতাম না, লেপের তলায় বসে থাকতে হতো, মানে হাড় হিম করা ঠান্ডা। আর এখন ঠান্ডা পড়েছে, ঠান্ডা অত বেগ নেই, অত বেগ নেই। তুমি যদি বেশি একটুখানি পাঁচ মিনিট দৌড়ঝাঁপ বা লাফালাফি করো, তখন তোমার সেই ঠান্ডা মানে আর লাগবে না, গরম লেগে যাবে। আমি সোয়েটার পরেছি, সোয়েটারের সামনে মুখ খোলা, পাঁচ মিনিট লাফালাফি করলেই সোয়েটার খুলে ফেলতে হবে। এই শীতে কি আবার বৃষ্টি নামবে কি না সেটাই এখন চিন্তা পড়ে গেছে। সারা বছর তো বৃষ্টি হয়ে গেল, পরপর পাঁচ দিন বৃষ্টি হয়ে যাচ্ছে, ভালো আর লাগে না। এখন যদি আবার বৃষ্টি নামে তাহলে আবার কী বলবো, আর বাড়ি থাকতে ইচ্ছা করে না ব্যাং। আবার যদি বৃষ্টি নামে পুরো একদম, তখন আবার জাঁকিয়ে ঠান্ডা পড়বে। দেখা যাক আবার কী হয়।
আবার ওই লাইনের ওই খুলে দিয়েছে। চলো দেখাচ্ছি, আবার খুলে দিয়েছে। ওখানে একটা হাঁ করে জিভ বের করে। আজকে এটা আর হলুদ।
One hour later.
এখন হয়ে গেছে সন্ধ্যা, এখন বানাবো একটা healthy and tasty milk shake. Almond, কিশমিশ, এখানে আছে কলা, এর ভিতরে এই যেখানে মিক্সার করবো, ছাতু দেবো, দুধ দেবো, আর এগুলোতে ভালো করে মিক্সার করে খাবো। সন্ধ্যার সময় কী খাবো কী খাবো ঠিক থাকে না, এটা খেলে হয়তো নাকি ওজন তাড়াতাড়ি বাড়ায়, দেখা যাক বাড়ায় কিনা, করা যাক। মিক্সার কিন্তু হয়ে গেছে, এটা ধরে খেয়ে নেবো। High protein shake. সন্ধ্যায় ভাজা পোড়া খাওয়ার থেকে এটা খাওয়া যথেষ্ট ভালো, শরীরের জন্য উপকারী।
খেলে আমার খেতে পাচ্ছি না, এখন অনেকটাই রয়েছে ভেতরে, বেশি খাওয়া যায় না, পেট পুরো ভরে যায়। High protein, high calorie. তারপরে এই জায়গা হচ্ছে কি নিম পাতা, জবা পাতা, ক্যারি পাতা তুলে রেখেছি। আমি ফ্লিপকার্ট থেকে রোজবেরি পাতাও কিনে রেখেছি। মাথায় খুব খুশকি হয়ে খুব চুল পড়ে যাচ্ছে, এই এইসবগুলো পাতা দিয়ে জলে গরম করে সেই জলটা যদি মাথায় লাগাও তাহলে তোমার খুশকি কমবে আর তোমার চুলের গোড়া খুব মজবুত হবে, নতুন চুলও গজাবে। তো সেটাই আমি বানাবো। দেওয়া বন্ধ করে দিয়েছি বলে আবার দেখছি খুশকি বেড়ে গেছে, চুল পড়ে যাচ্ছে। আজকে আবার বানাবো। এই যে সে রোজবেরি লিভস, এ পাতাগুলো ধুয়ে এখানে দিয়ে দিয়েছি। এখন এখান থেকে এটা দিয়ে দেবো। ওটা ঠিক আছে। ওটা এখন একটু কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখতে হবে, নাহলে ভালো হয় না। ভিজিয়ে রাখার পর করলে তাড়াতাড়ি হয়ে যায়। ওই রোজবেরি পাতার গন্ধটা একটু চায়ের চায়ের মতন, অত শুকতে ভালো লাগে না আমার।